একটি গোডাউনে আগুন লাগাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গাজোল ব্লকের চাকনগর গ্রাম পঞ্চায়েতের জোতভৈরব গ্রাম এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাতে। জানা গেছে, ওই গোডাউনের মালিকের নাম ক্ষিতীশ মণ্ডল। তিনি জানিয়েছেন, তার গোডাউনের ভেতরে সরিষা ও ভুট্টা মজুত রাখা ছিল। গোডাউনের সামনেই রাখা ছিল পাট, আর তার পাশে রাখা ছিল একটি মোটর বাইক। কে বা কাহারা আগুন লাগিয়ে দেয়। এরপর গ্রামবাসীদের এই ঘটনাটি চোখের নজরে আসলে তড়িঘড়ি গোডাউনের মালিককে খবর দিলে এরপর গ্রামবাসীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলেও ওই গোডাউনের মালিকের মোটর বাইক ও পাট ভস্মীভূত হয়ে গিয়ে প্রায় 1.5 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে এদিন শনিবার বেলা 11টা নাগাদ জানিয়েছেন ওই গোডাউনের মালিক। গোডাউনের মালিকের অনুমান, কে বা কাহারা শত্রুতা করে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। এ বিষয়ে গাজোল থানায় লিখিত অভিযোগ জানাবেন ওই গোডাউনের মালিক।
আমরা ঘরের ভিতরে ঘুমিয়ে আছি খাওয়া দাওয়া করে। রাত্রি 12টা 10-এ তখন একটা বাচ্চা চ্যাংড়া এসে বলছে যে, কাকা, তোর ঘরে আগুন লেগে গেছে। তখন ওই তাড়াহুড়া করে আসলাম, এসে দেখি সত্যি আগুন ধরে গেছে। এসে দেখছি পাটগুলা সব পুড়ে গেছে, বাইকটা পুড়ে গেছে। ওইভাবে গ্রামবাসীকে নিয়ে আমরা আগুনটাকে নিভালাম। আগুনটা লাগিয়েছে শত্রুতা মনে হয়। ঘটনাটা হয়েছে যে ধরো ক্ষিতীশ মণ্ডল, পাট ছিল আর একটা বাইক ছিল, ছিল শস্য, যে শস্যটা অল্পের জন্য বেঁচে গেছে। আমি চাইছি যে সরকারি কোনো জানি আমার জানি ক্ষতিপূরণ দেয় তার জন্য। ক্ষিতীশ মণ্ডল।
বাড়ি?
জোতভৈরব।
ওটা হয়তো আমরা তো কেউ জানি না, ঘুমানোর অন্য অবস্থায় রাত্রি 12টার পরে ঘটনা ঘটেছে। এক ভাই আমাদের একটা জাতিগত অনুষ্ঠান শুনে আসছিল দক্ষিণ দিনাজপুর থেকে। সে টাইমে দেখে কীভাবে আগুন লেগেছে গোডাউনে। তখন ও আবার যে তাকে জানায়, তখন গ্রামবাসীরা এসে ওই জল টল দিয়ে কোনো মতে নিভানো হয়েছে, কিন্তু উদ্ধার করানো সেরকম কিছু হয়নি, সম্পূর্ণ ক্ষতির দিকেই গেছে। পাট অথবা গোডাউনে তো পাট ছিল, প্লাস একটা বাইক রাখা ছিল, আছে সর্ষা আছে, ভুট্টা আছে, কিন্তু অল্পর জন্য ক্ষতিটা ই হয়েছে। এই গ্রামবাসীরা জল দিয়ে নেমেছে। নিরঞ্জন মাহাতো, যোধভৈরব।
কি চাই?
আমি চাইছি এই যে খিটিসদার ক্ষতিপূরণগুলো যেন কিছু পাই সরকারি সুবিধা থেকে।